Hello, welcome to my channel. হ্যাঁ, আমার তো একেবারে গ্রামীণ পরিবেশে সালাদিয়া হোটেল থেকে শুরু করে 5 স্টার হোটেল পর্যন্ত সব জায়গায় খাওয়ার অভিজ্ঞতা আছে। আর গরুর মাংস হচ্ছে গিয়ে আমার সবচেয়ে ফেভারিট। সাথে রয়েছে এই গ্রাম বাংলার যেই নর্মাল যে রান্নাগুলো, এগুলোও মাটির চুলায় এই খাবারগুলোর স্বাদ কিন্তু অন্যরকম হয়। আজ তোমাদেরকে নিয়ে যাব আমার খাওয়া one of the best beef বা গরুর মাংসের হোটেলে। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে বাগেরহাটের একদম শুরুতে। এই যে মোল্লাহাট ব্রিজটা আছে না, এই মোল্লা মধুমতি নদীর উপরে এই মোল্লাহাট ব্রিজ, হ্যাঁ, সেইটা পার হওয়ার সাথে সাথেই সেই রনির গরুর মাংসের দোকান।
এটা কত রাখবেন?
বেশি রাখবো না নে। এটা 200 টাকা লাগবে।
না না, এটা 150 টাকা।
কারণ হচ্ছে এক পিসের বেশি গোশ আছে।
150 টাকায় দিব। না, আমি অন্য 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 ইয়েও খাবো তো। আপনি হ্যাঁ উঠান, এটাও দিবেন, এটাও দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, আপনার যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা খাবেন।
হুম হুম, একটু ঝোল দেন, চুই ঝাল দেন।
বুঝতেই পারছো, দরদাম করে গরুর মাংস কিনলাম। এখানে অন্যান্য আইটেমের মধ্যে রয়েছে এরকম চিকেন রোস্ট, মানে বিরিয়ানি আর হচ্ছে পোলাও জাতীয় আইটেমগুলোও এই হোটেলে হয়। হ্যাঁ, আর এখানে রয়েছে ফার্মের মুরগি, রয়েছে বিভিন্ন রকমের হচ্ছে এই নদীর মাছ। হ্যাঁ, তোমরা যারা মাছ খেতে চাও, একদম টাটকা মাছ, সেগুলো খেতে পারো। এটার প্লেট হচ্ছে 100 টাকা। এখানে হচ্ছে চিংড়ি দিয়ে পুঁই শাক, সেটাও হচ্ছে 100 টাকা। একটু এখানকার মামাদেরকে ভুজুং বাজুং দিলেই তোমাকে কিন্তু একদম তৃপ্তি সহকারে খাওয়ার ব্যবস্থা করে দিবে। রয়েছে শিং মাছ, এটার দাম 150 টাকা। এটা হচ্ছে গিয়ে দেশি শিং, বুঝতে পেরেছো? আর এইখানে রয়েছে বাইলা মাছ। সব খাবারগুলোই ফ্রেশ। এবার খাওয়া শুরু করি। প্রথমেই টাকি মাছের ভর্তা নিয়ে নিলাম। টাকি মাছের ভর্তা আমার আবার খুব ফেভারিট। হ্যাঁ, আর এর সাথে যে ওই যে পুঁই শাক দিয়ে চিংড়ি, সেটা নিব।
তুলেন একটাই, একটাই, হ্যাঁ চিংড়ি তুলেন। হ্যাঁ না, চিংড়ি তুলেন, আরও একটু দিয়েন চিংড়ি। হ্যাঁ, লস হবে না আপনাদের। তো চিংড়ি উপরে না দিবেন। হুম, ঠিক আছে। হ্যাঁ
এই যে তিনটে টাকা দিয়েছে, এই করে 100 টাকা বাজারে কাঁচা কেনা যাবে না।
আচ্ছা, সব মিলে লাভ হবে, টেনশন নিয়েন না। হ্যাঁ।
মামাকে ভুজুং ভাজুং দিয়ে ইচ্ছা মতো চিংড়ি মাছ নিয়েছি, 100 টাকা প্লেট। আবার এর মধ্যে ফুচকাও দিবে, মানে এক্সট্রা যদি চাও। হ্যাঁ, আমরা তো দুজন খেতে এসেছি, আমরা দুটি ভাই চিংড়ি মাছ খাই। হ্যাঁ, এই বাগেরহাটের মধ্যে কিন্তু এই মোল্লাহাট একটা উপজেলা। আর তোমরা তো জানোই বাগেরহাট হচ্ছে বাংলাদেশের প্রধান চিংড়ির জায়গা। যত চিংড়ির ঘের আছে তার অধিকাংশই এই বাগেরহাটে অবস্থিত। এই জন্য এখানকার চিংড়িগুলো হচ্ছে প্রচণ্ড রকমের টাটকা এবং সুস্বাদু। এগুলো যদিও একদম ছোটো সাইজের চিংড়ি, খোসাসহ রান্না করা হয়েছে। আমার আবার চিংড়ির খোসা খেতে ভালো লাগে না, অনেকে দেখি চিংড়ির খোসাসহ চাবিয়ে খেয়ে ফেলে, আমি সেটা পারি না। আমার হচ্ছে গিয়ে ওই চিংড়ি মাছের জামা কাপড় খুলেই হচ্ছে আরাম করে খেতে ইচ্ছা করে, বুঝতে পেরেছো? আমরা দুজন মিলে, মানে আমি তো প্রায় 8 থেকে 9 টুকরা পেয়ে গেছি, বুঝতে পেরেছো কী পরিমাণ চিংড়ি দিয়েছে 100 টাকায়, মানে পুঁই শাকটা হচ্ছে গিয়ে ফ্রি এর সাথেই।
এবার যেটা খেতে এসেছি বীফ। হ্যাঁ, এই বিফের জন্যই এই রনির হোটেল হচ্ছে বিখ্যাত। আর সত্যি কথা বলতে কি, জীবনে আমি প্রথম যখন চুই ঝাল খেয়েছিলাম, আমার কি যে বিরক্ত লেগেছিল যে চুই ঝাল মানুষ কিভাবে খায়, আল্লাহ মাবুদ। কারণ আমি তখন এটা খেয়েছিলাম খুলনা বাস স্ট্যান্ডের কোনো একটা হোটেলে, নামটা এখন আর বলতে যাচ্ছি না, ভিডিও আছে দেখে নিও। অতিরিক্ত তেল মশলা এবং চুই ঝালের কোনো স্বাদই আমি পাইনি। কিন্তু বিশ্বাস করো মাইরি বলছি, এই যে এখন যে চুই ঝাল আমি খাই, মানে আমি একদম ফ্যান হয়ে গেছি। এই যে মুখে নিয়ে যে চাবাচ্ছি, এটাই হচ্ছে সেই চুই ঝাল। হ্যাঁ, একটা উদ্ভিদের হচ্ছে কি, মানে কি বলবো, এটা হচ্ছে কি একটা লতানো উদ্ভিদ, পেঁচানো উদ্ভিদ, অন্য গাছের মধ্যে হয়, সেটা যে কাণ্ডটা, হ্যাঁ, সেটা কীরকম কেটে কেটে দেয়, চাবালে হচ্ছে এখান থেকে একটা ঝাল টাইপের রস বের হয়ে আসে। মানে তোমার মুখের মধ্যে ওই ঝালটা কিন্তু অনেকক্ষণ থাকবে, ভাতের সাথে যখন মেঘে মেঘে তুমি খাবে না, তখন কিন্তু তোমার এটা আস্তে আস্তে ভালো লাগা শুরু করবে। অনেকটা টাকেলা ইফেক্টের মতো। যাই হোক, হ্যাঁ, আসলে এই চুই ঝালের দাম কিন্তু অনেক, যেটা শুনেছি ভালো যাতে চুই ঝালের দাম কিন্তু প্রায় 1000, 1200, 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এরা এই খুলনা অঞ্চলের মানুষজনের কিন্তু ব্যাপক পছন্দের খাবার। তো প্রত্যেকটা এলাকার খাবারকেই হচ্ছে সম্মান করতে হবে এবং অথেন্টিক রান্না হচ্ছে গিয়ে খেতে হবে। ওই ভুজুং বাজুং খাবার খেয়ে, মানে তুমি যদি হচ্ছে গিয়ে ওই একদম জাটকা মাছের পোনা খেয়ে যদি ইলিশ মাছ নিয়ে কমেন্ট করো, তাহলে যেমন হচ্ছে গিয়ে হবে না, তেমনি হচ্ছে গিয়ে ওই খুলনা বাস স্ট্যান্ডের হাবিজাবি রেস্তোরাঁয় হচ্ছে বসে চুই ঝাল খেলে সেটাও হবে না। এখন তো ঢাকা শহরে অনেক হচ্ছে গিয়ে চুই ঝালের হচ্ছে গিয়ে দোকান টোকান হয়ে গেছে, সব জায়গায় অবশ্য আমার খাওয়া হয়নি, তাদেরটা কেমন সেটা বলতে পারবো না, কিন্তু এটা হলফ করে বলতে পারি, এইখানে যদি তুমি একবার এই চুই ঝাল দেয়া গরুর মাংস খেয়ে দেখো, মানে তুমি যদি ট্রু বীফ লাভার হও, মানে অথেন্টিক স্টাইলে রান্না করা, মানে কোনো ভুগিচুগি নেই, গরুর মাংস একদম মানে হচ্ছে ভুনা বলতে ভুনা, মশলাপাতি দিয়ে কষিয়ে ঝাল ঝাল করে, মানে খাওয়ার সাথে সাথে তোমার চোখের পানি, নাকের পানি, আর হচ্ছে কপালের হচ্ছে গিয়ে ঘামের পানি, আরও যত পানি আছে তোমার শরীরে সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে যাবে। বুঝতেই পারছো? ভালোবাসার আরেক নামই কিন্তু পানি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন এই যে বিফটা খাচ্ছি, বিফের মধ্যে যে নল্লিটা নিয়েছি, এর আগেও আমার এখানে বেশ কয়েকবার খাওয়া হয়েছে। ওই যে বললুম না, মা আমাকে যদি একটু ভুজুং ভাজুং দাও না, তাইলে এত বড় একটা নল্লি তুমি পেয়ে যাবে। তোমাদেরকে আজকে একটা সিক্রেট কথা বলি, নল্লি বা এই যে বড় একটা হাড্ডির টুকরা, এটার মধ্যে কিন্তু আসলে বেসিক্যালি খাওয়ার তেমন কিছু থাকে না। আর এটার সাথে লাগানো যে অল্প বিস্তর মাংস টাংস থাকে, সেটাও যে খেতে খুব টেস্টি এরকম কোনো কিছু না। কিন্তু তারপরেও এই নল্লিটা খাওয়ার একটা ব্যাপার আছে, মানে first to look then to eat, প্রথম দর্শনধারী তারপর গুণবিচারী। খাওয়ার কিছু থাকুক বা না থাকুক, হাড্ডি চাটতে মানে যে কোনো কিছু চাটতেই তো খুব মজা লাগে, তাই না? এই ফিলিংসটা তুমি অন্য কোনো চাক্কা মাংসে পাবে না। আর এইটার ভিতরে যে ফুল অফ ক্যালসিয়াম, মানে ক্যালসিয়াম তো না ছাতা, এটাকে বলে হচ্ছে কি অস্থিমজ্জা, কেন যে বাঙালি এটাকে ক্যালসিয়াম বলে আল্লাহ মাবুদ জানে, এটা পুরোটাই ফ্যাট আসলে।
তো যাই হোক, হ্যাঁ সেটাই হচ্ছে কি এখন বের করতে হবে। তার আগে এই টেন্ডন টেন্ডন যেগুলো হচ্ছে লাগা আছে না আছে সেটা বের করছি। দেখেছো আড্ডির হচ্ছে কি জামা কাপড় খুলে কি সুন্দর হচ্ছে কি ভিতরে তার হচ্ছে দেহাবব, হ্যাঁ একদম ফর্সা, তাই না? আর আমি আশপাশে যে টেন্ডনগুলো আছে সেগুলো থেকে হচ্ছে গিয়ে মাংস টাংস হচ্ছে গিয়ে চাবিয়ে খাচ্ছি। এই টেন্ডন চাবিয়ে গিলা আমার পক্ষে সম্ভব না। এইবার হচ্ছে গিয়ে ভিতর থেকে আসল মজাটা বের করব। দেখেছো এত বড় নল্লির মধ্যে পুরুত করে একটুখানি হচ্ছে গিয়ে কি যেন বের হয়েছে। এটাও আমার খেতে যে খুব ভালো লাগে এমন না, তবে ইদানিং খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এটাই ভাতের সাথে মেখে পুরোটাই আসলে ফ্যাট, বুঝতে পেরেছো? আর এটার সাথে একটু সালাড টালাড দিয়ে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে নাকি? আগে কিন্তু খুব একটা ভালো লাগতো না, এই নলিও আমি খেতে পারতাম না, নেহারিও খেতে পারতাম না, এখন সব খেতে পারি। আর সব শেষে ওদের এই ব্রয়লার মুরগির চেহারাটা তুমি একবার দেখো।
নাড়াচাড়া দিয়ে দেখেন, একটু নাড়াচাড়া দেন কি কি আছে। হুম হুম রান তুলেন।
সব জায়গায় তো ব্রয়লার মুরগি হচ্ছে কি খাও, তাই না? এইখানে ওরা হালকা একটা ভাজা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না করেছে, হ্যাঁ, নাহলে তো হচ্ছে কি একটু ভেঙে ভেঙে যাবে বা গলে টলে যাবে এরকম।
এর থেকে বড় নাই আর, একই তো দেন।
তো খাওয়ার খুব একটা যে ইচ্ছা ছিল এই ব্রয়লার মুরগি এরকম না।
হুম, লবণ দেন।
তারপর মনে হলো একদম গ্রামে মাটির চুলায় রান্না করছে, মাটির চুলায় রান্না করলে এই ব্রয়লার মুরগি খেতে কেমন হয় সেটা একটু দেখি, নাকি বলো তোমরা?
ঠিক।
তাই তো এই ব্রয়লার মুরগিটা নিয়েছি, নেওয়ার পরে এটা চেখে চেখে দেখছি। মানে এটা আসলে আদতে মানে খুব মানে গর্জিয়াস কিছু হবে এরকম আশা আমার ছিল না, কিন্তু খেয়ে দেখি, বিশেষ করে হচ্ছে কি গরুর মাংসটা আগে খেয়েছি তো এই জন্য এটা স্বাদ আরও কমে গেছে। তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে যে এই এক পিস গরুর মাংসের দাম মাত্র 70 টাকা। হ্যাঁ, আমি ঠিক জানি না যে ঢাকা শহরে হচ্ছে এরকম এক পিস, মানে বেশ বড় সড়ই তো সাইজ, তাই না, একদম তো ছোটো না, এরকম এক পিস হচ্ছে গরুর মাংসের দাম কত, এই মুরগির মাংসের দাম কত নিবে ব্রয়লার মুরগি আমার জানা নেই। কিন্তু এখানে যে আমি খেলুম আমার কাছে হচ্ছে গিয়ে জিনিসটা বেশ সস্তা এবং হচ্ছে গিয়ে হালকা রান্নার হচ্ছে গিয়ে একটা খাবার মনে হয়েছে। মানে তোমরা যদি হচ্ছে গিয়ে বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসো কিন্তু হচ্ছে গিয়ে এত ঝাল বিফ খেতে পারবে না, তাহলে এই আইটেমগুলো তোমরা চেখে দেখতে পারো। হ্যাঁ, যদি এই এলাকায় আসতে হয় আসো আর কি, তাহলে অবশ্যই এখানে খেতে পারো, কেমন?